রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দুদেরকে আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্ভাষণ। সর্বপ্রথম স্মরণ করি আল্লাহ তাআলার নাম, তারপরে স্মরণ করি এই প্রতিষ্ঠানের নাম। সুশিক্ষিত নাগরিক করা নাকি এই স্কুলের কাম? যদি প্রশ্ন হয় পৃথিবীর শ্রেষ্ঠ স্কুল কোনটি, জোরে জোরে বলবো আমি এই স্কুলের নামটি। কেননা এই স্কুলে আছে শ্রেষ্ঠ শিক্ষক, আছে শ্রেষ্ঠ পাঠদান, আর স্কুলে হতে যাচ্ছে শ্রেষ্ঠ অনুষ্ঠান। নবীন বরণের গান হবে, হবে বিদায়ের গান। এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, ওনাদের প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভক্তি। ওনাদের কারণে অনুষ্ঠান পেয়েছে এত শক্তি। কালাম স্যার, দিবাকর স্যার, হাবিবুর স্যারের মতো এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক যত, ওনারা আমাদের শিক্ষাগুরু, তাই ওনাদের চরণে আমার বক্তৃতা করছি শুরু। আজকে আমি বিদায় নেব, তাই লাগছে একটু মন্দ। হারিয়ে যাওয়ার ভয়ে মুখে আসছে না বেশি ছন্দ। গগনের রবি উঠেছে আজ, পূর্বের হাওয়া করিতেছে সাজ। মনের বাঁধন ছিন্ন করিয়া, আখি অশ্রুতে ভিজাইয়া, বলিতে পারিব না বিদায় বিদায়। গগনের রবি বায়ু শশী, আচ্ছা বলো তো, সত্যি কি বিদায় মোদের আজ? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় হাসি, সে বলছে হ্যাঁ হ্যাঁ, বিদায় তোমাদের আজি। সকল ভালোবাসা তুচ্ছ করিয়া, মনের বাঁধন ছিন্ন করিয়া, কোথায় যাইব এই বিদ্যালয় থেকে বিদায় লইয়া? মল্লিকাদহ বৈদ্যনাথ উচ্চ বিদ্যালয়, মনের মতো পড়াশোনা এই স্কুলে হয়। সতত হে স্কুল তুমি পড়ো মোর মনে, সর্বদা তোমার কথা ভাবি এ বিরলে। সাইকেলেতে চড়ি আর মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি। ওই দেখা যায় ক্লার্কগঞ্জ বাজার, ওইখানে আমাদের পাঠশালা, ওইখানেতে পড়ি আমরা, মিটাই জ্ঞানের জ্বালা। কোথায় এই মাঠ, কোথায় এই স্কুল, চারিপাশে তার গাছপালা, মাঝখানে তার সুরাসুর। 58 বছর বয়সী এই স্কুল আমার ভাই, এই স্কুল আমার বোন, তাই স্কুলে মন থাকে সর্বক্ষণ। 58 বছরের এই স্কুলের গায়ের রং ভাল, তাই তো 20 জন শিক্ষক ধরেছে মোদের হাল। ওই দেখা যায় রুমগুলো, ওইগুলি আমাদের ফিজিক্স রুম, ওইখানেতে মাঝে মধ্যে কিছু স্যার পারতেন ঘুম। ঘুম পেড়ে যদিও তারা নিতেন একটু রেস্ট, গলা ফাটিয়ে বলবো আমি, শাপলা ম্যাম ও তপন স্যারই বেস্ট। ছাত্র ভালো, কৌতুক ভালো, নাটক ভালো, নাটকের চেয়ে গান, সেরকমই ক্লাস নেন কালাম স্যার ও হাবিবুর রহমান। সবার প্রিয় ইব্রাহিম স্যার ক্লাস নেন ধর্ম, লেখাপড়ার পাশাপাশি শেখান তিনি গুনামাফের কর্ম। ধর্মে পাকা, কর্মে পাকা, নৈতিকতা ইব্রাহিম স্যার ফণি, ওনার কাছে ধর্মজ্ঞান জানতে আমরা অনেক ঋণী। তপন স্যার শেখাতেন রসায়নের জারণ ও বিজারণ, ওনার ক্লাসে কথা বলাটা ছিল একেবারে বারণ। আরে ধেত্তেরিকি ধেত্তেরিকি পটল ফোটে না, এত ক্লাস আসে তবু কালাম স্যারের ক্লাস আসে না।
এগুলো চিৎকার করি আমরা প্রতিদিন প্রতি ঘন্টা, ওনার ক্লাস করার জন্য ছটফটায় এই মনটা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন সিরাজুল স্যারের মতো চলি। কঠিন ভূগোল ও পরিণতি বিষয়টা খুব সহজে পড়াতেন উনি, ওনার ক্লাস কখন আসবে এটাই শুধু গুনি। যেমন পাত্রীর জন্য পাগল হয় বিয়ে পাগলা পাত্র, তেমনি ওনার জন্য পাগল হয় ওনার ক্লাস পাগলা ছাত্র। মোমবাতির চেয়ে টর্চ লাইট ভালো, তার চেয়ে ফ্ল্যাশ, তার চেয়ে বেশি ভালো দিবালি ম্যাম ও মৌসুমি ম্যাম ও আজাদ স্যারের ক্লাস। দিবালি ম্যাম ও মৌসুমি ম্যামের ক্লাসটা যেন হেড স্টোরি 16, নেচেছি গেয়েছি তাক দিনা দিন ধিন। ফজলু স্যার নিতেন কৃষি দিবানিশি, মাঝে মধ্যে দিতেন মুস্কি মারা হাসি। মন দিয়ে পড়তে হয় আজহার স্যারের ক্লাসে, কম্পিউটারের সকল জ্ঞান খাওয়াতেন তিনি বড় বড় ক্লাসে। গণিতের সূত্র এবার হবে আমাদের মন্ত্র, জটিল ক্যালকুলেশন সহজ করিয়া শাপলা ম্যাম আমাদের গণিত করাতেন বুঝাইয়া। যতন করে শেখাতেন উনি গণিতের সব অঙ্ক, সব শেষে বলতে হয় গণিত আমাদের ভক্ত। শাপলা ম্যাম উচ্চতর গণিতের রাজা, ত্রিকোণমিতিকে খাওয়াতেন তিনি ইলিশ মাছের ভাজা। একজন স্যারের নাম বলবো, উনি আছেন আমাদের সাথে, যতই বেয়াদবি করি না কেন মারিলে শুধু হাসে। হাবিবুল স্যার ইংরাজিতে দিতেন নিত্য নতুন জ্ঞান, তাই তো তিনি সবার প্রিয়, আমরা ওনার ফ্যান। স্যারেরা পড়াতেন কখনো তারা মিষ্টি, কখনো তারা তিতা, তবু তারাই আমাদের পথ প্রদর্শক, শিক্ষাগুরু আমাদের পিতা। নতুন নতুন ছাত্রগুলি দল বেঁধেছে, নতুন নতুন ছাত্রগুলি দল বেঁধেছে, চুপি চুপি পালাবো বলে প্ল্যান করেছে। কে দেখেছে, কে দেখেছে, স্বদেশদা দেখেছে, স্বদেশদার কাছে লাঠি ছিল ছুঁড়ে মেরেছে। আমার কাছে বিষয়টা খুব দারুণ লেগেছে। তখন আমি একজনকে বললাম, রাসেল কাকা তুই কই যাস? সে বলল, কাকা জোরে পালা নইলে খাবি বাস। এইদিকে নাই পালানোর সময় বাসটা দিবে কেরে, ওই যে দেখ সুভাষদা আসছেন উনি তেরে। যাই হোক, স্কুল থেকে পালানোটা ছিল সংবিধান অনুযায়ী বারণ, তাই স্কুল থেকে পালালে হামিদ চাচা ক্যামেরায় করতেন ধারণ। বিদায়ের সাথে আজকে নবীন বরণ বটে, তাই তো ছোট ভাই ও বোনেরা আমাদের সাথে বসে আছে তটে। আমাদের এই স্কুল বৃক্ষ হলে তোমরা হবে মূল, তাই তোমাদের হাতে তুলে দিলাম থোকা থোকা ফুল। মনে রেখো তোমরা হবে সকালবেলার পাখি, মন দিয়ে ক্লাস করিও, ক্লাস দিও না ফাঁকি। শৈবালের দিঘিরে বলি উচ্চ করে শির, ওই যে দেখতে পাচ্ছ ওটা আমাদের ছোট ভাইয়েদের ভিড়। আমরা আবার আসবো ফিরে কচি কাচার তরে, সেদিন হয়তো তোমরা চিনিবে না ভাই, আমি বলবো আমরা তোমাদের বিদায়ী বড় ভাই। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় আমার সোনার বন্ধুগুলো সব কই? উত্তর পাশ থেকে এবার পশ্চিম পাশে যাই, সেখানে বসে আছে আমার দুঃখী বিদায়ী ভাই। একসাথে কাটিয়েছি পাঁচ পাঁচটি বছর, নয় কিন্তু অল্প, তোদের সাথে বাকি আছে নানা রঙের গল্প। মনে পড়ে তোমাদের ক্লাসের ফাঁকে অনেক করেছি হই হুল্লোড় মারামারি, অনেকে আবার দোষ কেটে কলমে করেছে চুরি। বেশি বলার সময় নেই, তাই বলি মনে মনে, বিদায় চাই না আমি এই বিদ্যালয় থেকে। সবার পরীক্ষা ভালো হোক এই এপ্রিল মাসে, এই প্রার্থনা করি আমি আল্লাহ তাআলার কাছে। পরীক্ষার বাকি আছে আর মাত্র 42 দিন, যাও এগিয়ে সামনে এসএসসি ব্যাচ 2025 ইয়ারের দিন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ভবিষ্যতে আমরা কেউ কাউকে ভুলে যাব না তো কেউ। এই 5 বছরে যদি কষ্ট দিয়ে থাকি তোমাদের কারো মনে, ক্ষমা করে দিও তোমরা এই বিদায়ের ক্ষণে। এই স্কুল থেকে আজ আমাদের যোগাযোগ বন্ধ, তাই মুখে আসছে না বেশি ছন্দ। অনেক জায়গায় ছন্দ হয়তো মেলেনি খাপে খাপ, ভুল ত্রুটি হলে সবাই করে দিবেন মাপ। শ্রদ্ধেয় স্যারেরা, ভুল হলে ক্ষমা করে দেবেন নিজের সন্তানের মতো। ভুল ত্রুটি হতে পারে, কেননা আমি খুবই ছোটোখাটো। আপনাদের চরণে আমি আবারও করিতেছি ভক্তি, এসএসসিতে যেন সবাই ভালো রেজাল্ট করে দেন অসীম শক্তি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানাই সবার মধ্য দিয়ে, এই স্কুলকে ভুলি না যেন কোনো সাধ্য নিয়ে। সর্বোপরি সবার জীবন থেকে উজ্জ্বল সুন্দর বেস্ট, এই বলে আমার বক্তব্য করলাম শেষ। তবে যাবার বেলা বলে যাই, বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, জোরে বলো ভাইয়েরা, জয় এসএসসি ব্যাচ 2025-এর জয়। ধন্যবাদ সবাইকে।